বৃষ্টি এবং ভেজা মাঠ নিয়ে যে আক্ষেপ ছিল ভারতীয় ক্রিকেট প্রেমীদের, সব মিটে গেল দলের পারফরমেন্সে। চেন্নাইতে দুশো আশি রানের বিশাল জয়ে এক শূন্য এগিয়েছিল ভারত। কানপুর টেস্টে প্রথম ইনিংসে টি টোয়েন্টি মেজাজে ব্যাটিংয়ে লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ ছিল, ম্যাচ জেতার জন্যই খেলবেন রোহিত শর্মারা। সেটাই হলো। জাদেজার অনবদ্য স্পেল, আশ্বিন bumrah সহযোগিতায় দ্বিতীয় ইনিংসে একশো ছেচল্লিশ রানেই শেষ বাংলাদেশ। ভারতের টার্গেট দাঁড়ায় পঁচানব্বই রান। তিন উইকেট হারিয়ে একশো চার বলেই ম্যাচ ফিনিশ, দুই শূন্যতে সিরিজ জয়। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত হলো। তো এই কানপুর টেস্টে ভারত করেছে এক গাদা বিশ্ব রেকর্ড, কোনোটা শুধু ভারতের রেকর্ড, আবার কোনোটা সার্বিকভাবে টেস্ট ক্রিকেটে। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তবে তার আগে ভারতের এই টেস্ট জয় আপনাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে জানাবেন। কানপুর টেস্টের দুটো দিন বৃষ্টি এবং ভেজা মাঠের কারণে নষ্ট হয়েছে, এই ম্যাচে আর কিছু বাকি নেই এমনটা ধরে নেওয়া হয়েছিল। তবে রোহিত যশস্বীদের সৌজন্যে প্রাণ ফিরল কানপুরে। টেস্ট ক্রিকেট না টি টোয়েন্টি বোঝা মুশকিল। লাল বলে এত শট খেলা যায়, এতদিন এটা প্রশ্ন ছিল, উত্তর মিলেছে সোমবার। সকলকে যেন ঘুম থেকে তুলেছে ভারতের ইনিংস। এক ঝাঁক রেকর্ড তৈরি হয়েছে যা পরবর্তীকালে ভাঙা বেশ কঠিন যে কোনো টিমের পক্ষে। তো প্রথম রেকর্ড, ভারতের ইনিংসে সেঞ্চুরি হয়েছে মাত্র দশ দশমিক এক ওভারে। টেস্টে যে কোনো টিমের এটা দ্রুততম সেঞ্চুরি, নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙল। এর আগে পোর্ট অফ স্পেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে বারো দশমিক দু ওভারে সেঞ্চুরি করেছিল টিম ইন্ডিয়া। দ্বিতীয় রেকর্ড, আঠাশ দশমিক দু ওভারে ডাবল সেঞ্চুরিতে পৌঁছেছে ভারত। পুরুষদের টেস্টে এটি দ্রুততম। এর আগে দু হাজার সতেরো সালে সিডনিতে পাকিস্তানের বিরুদ্ধে আঠাশ দশমিক এক ওভারে ডাবল সেঞ্চুরিতে পৌঁছেছিল অস্ট্রেলিয়া। দ্রুততম দেড়শোর রেকর্ড এখন ভারতের দখলেই। তৃতীয় রেকর্ড, তিন ওভারেই ভারতের ইনিংসের হাফ সেঞ্চুরি পূর্ণ হয়। ইংল্যান্ডের সেটা ছিল চার দশমিক দু ওভারে, এই রেকর্ডও ভেঙে দিল ভারত। এরপর চার নাম্বার রেকর্ডের কথা বললে আট দশমিক দুই দুই কানপুরে, এটাই ভারতের প্রথম ইনিংসের নেট রান রেট। চৌত্রিশ দশমিক চার ওভারে দুশো পঁচাশিতে নয় স্কোরে ইনিংসের সমাপ্তি ঘোষণা করেছিল ভারত। টেস্টে আট কিংবা তার বেশি রান রেট নেই কোনো টিমের। এর আগে সবথেকে বেশি রান রেট ছিল ইংল্যান্ডের দখলে। দু হাজার বাইশ সালে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ওভারে দুশো চৌষট্টি রান তুলেছিল ইংল্যান্ড, রান রেট ছিল সাত দশমিক তিন ছয়। এরপর বন্ধুরা পাঁচ নাম্বার রেকর্ড, চোদ্দো দশমিক তিন চার ভারতের ওপেনিং পার্টনারশিপের স্কোর। যশস্বী জয়সওয়াল ও rohit sharma মাত্র তেইশ বলে পঞ্চান্ন রানের জুটি গড়েন। টেস্টে এর আগে দ্রুততম হাফ সেঞ্চুরি পার্টনারশিপ ছিল বেন ডাকেট এবং বেন স্টোকের। এরপর ষষ্ঠ রেকর্ড, পাঁচ ভারতের ব্যাটসম্যান একশো কিংবা তার বেশি স্ট্রাইক রেটে রান তুলেছেন। এর আগে ইংল্যান্ডের এই রেকর্ড ছিল, যুগ্মভাবে এই রেকর্ড রইল ভারতেরও। তো বন্ধুরা আপনাদের কি মনে হয় ভবিষ্যতে এই রেকর্ড কোন টিম ভাঙতে পারে, নিচে কমেন্ট করে অবশ্যই জানান।